পুরো ভেঙে চুরে শেষ। ওইটাতে নাকি হেলমেট খুলে গেছে ও এক বাড়িতে, তারপরে গাছের সাথে বাড়ি খাইছে শাওনের হচ্ছে মাথা, তো বাড়ি খেয়েও নিচে পড়ে গেছে। তো যাই হোক, আমরা মেডিকেলে যেয়ে তো ডাক্তার বলে দিল যে ওরা জীবন নাই। তারপরে ঘটনা তো সবাই আপনারা জানেন। এখন বিষয় হলো সবাই আমাকে দোষ দিচ্ছে। এখন দেখেন, আমিও তো নিজেও ওই, আমি নিজেও মরে যেতে পারতাম, আমি ওখানে থাকতে পারতাম।
আচ্ছা, এই বিষয়টা আমরা একটু শুনবো বিথি আপা, একটু শুনবো। তার আগে একটু আমরা ক্লিয়ার হয়ে নিব যে মানুষ আপনাকে ভুল বুঝছে। ভুল বোঝার কারণগুলো আমি একটু যদি ধাপে ধাপে আমরা একটু শুনবো যে আপনি ইতিমধ্যে বললেন যে স্পিড ব্রেকার দুইটা তিনটে স্পিড ব্রেকার ছিল, হ্যাঁ, সেখানে মোটরসাইকেলটা ছিল এবিএস, স্লিপ করেছে, এই ধরনের একটি ভিডিও ফুটেজ আমাদের নজর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বলবো এখন।
আমাদের মোটরসাইকেল এবিএস।
হ্যাঁ, তুমি এটা বুঝবা না, মানে বাইকিং সেক্টরে তো ও নাই, ও আসলে বলতে পারবে না।
এবিএস মোটরসাইকেল ছিল।
আমাদের জি বলেন।
আচ্ছা, একটু রাত ভাই বলেন। জি, আমরা যেটা দেখেছি মোটরসাইকেলটা এবিএস ছিল, উনি স্পিড ব্রেকারে ব্রেক করেছে কিন্তু কন্ট্রোল করতে পারেনি, যার কারণে দুর্ঘটনা ঘটেছে। আপনাদেরকে কেন দায়ী করছে একটু একটু বলেন ব্যাখ্যা।
এটা তো আসলে ভাইয়া কি করে বলবো, যেহেতু আমাদের ধর্মে কিন্তু
দেখেন, ওই গাড়ি নিয়েই কিন্তু ও উঁচু উঁচু পাহাড়ে গেল, সব জায়গায় গেল, রাঙামাটি, সাজেক, ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল, তো কিছু হলো না। আর কক্সবাজারও গিয়েছিল, তাও কিছু হয় নাই, কিন্তু আসার পথেই কেন হলো?
আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে ও যখন ব্রেকটা করে তখনও মানে গাড়িটা সোহাগ, সরি সোহাগ, মানে আমি শাওন বলতে বলতে সবসময় শাওন শাওন করি তো এই কারণে।
শাওন না, সোহাগ। অভ্যস্ত হয়ে গেছে।
সমস্যা নেই, আবার শুরু।
তো যখন আমি পিছনের জনের এবং সোহাগের কাছ থেকে শুনি, তো সোহাগরা তখন বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে, করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসছে, কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে
এরকম নাকি হচ্ছিল হ্যান্ডেলটা বারবার।
ঝাঁকি হচ্ছিল, হ্যান্ডেলটা শক্ত করে হয়তো বা ধরতে পারেনি বা তখন জার্ক করছে, যে জার্কের কারণে ওদেরকে নাকি পুরাটাই বাম পাশে টেনে নিচ্ছে, নিয়ে যে আগে পোলের সাথে বাড়ি খায়, তারপর ডাইরেক্ট যে গাছের সাথে।
হ্যাঁ, টেনে নিচ্ছে,
আমার গাড়িটা কিন্তু গাছের সাথেই ছিল।
গাছের সাথে আটকানো।
আর হচ্ছে ও গাছ থেকে মোটামুটি মনে হয় 10 থেকে 15 ফিট নিচে পড়েছে। যে আমি খালি জাস্ট দেখি যে মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে, কান দিয়ে রক্ত বাড়াচ্ছে, চোখ বাম পাশেরটা একটু বড় হয়ে মানে ধাক্কা লেগে হয়তো বা ই হয়ে গেছে, এরকম অবস্থা।
ওইগুলো মনে হয়েছে তাই আসলে আঘাত পাইছে মাথায়, দেন কান দিয়ে রক্ত পড়ছিল, নাক দিয়ে।
আচ্ছা, একটু বলি যে সোশ্যাল মিডিয়ার মন্তব্য থেকে কয়েকটা প্রশ্ন করি যে আসলে কয়েকদিন আগে আপনাদের একটা এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, তারপর আপনার এত লং ট্যুরের আসলে এই প্ল্যানিংটা কি আপনি, সবাই বলতেছে আপনি প্ল্যানিংটা করেছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
দেখেন, আমি মেয়ে মানুষ, আমি নিশ্চয়ই বাইক চালাতে পারি না আমি।
আচ্ছা, প্ল্যানিংটা ওরকম না, প্ল্যানিংটা হচ্ছে ওর আর আমার ছিল প্ল্যানিংটা, মানে
হ্যাঁ, আচ্ছা,
না, বাইক ট্যুরের প্ল্যানিং আমাদের না,
না না, বাইক ট্যুরের প্ল্যানিংটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
যে প্রথমে মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই, বাইক ট্যুর দিই।
আমার না, আমি কখনো যেতে চাইনি।
তো ওইভাবে ও কখনো রাজি হয় না। হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো। তো কোথায় যাওয়া যায়? আমি প্রথমে সাজেকে যাওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে, যেটা আমরা রেগুলার করে থাকি। তো এর মধ্যে বলছিলাম যে দেখো, মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক ট্যুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের। তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি, বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লেগে। যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে, তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব। এইভাবে শুরু হলো। আগে প্রথমে দুইটা বাইক, তারপর তিনটা বাইক, এইভাবে হতে হতে আমাদের টোটাল 8টা বাইক হয়। বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে তাহলে কি হাজবেন্ড ওয়াইফ যাচ্ছেন? আমরা বলছি হ্যাঁ, এবার যতজনই যাচ্ছি সবাই হাজবেন্ড ওয়াইফই যাচ্ছি। আর শাওন, সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে। তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে। আর সবাই আর একটা জিনিস দেখতেছি মিডিয়াতে ছড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম প্রথম প্রথম। শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং ওর বাবারও বাইক আছে, ওরও বাইক আছে।
না না, ও অনেক আগে থেকে ড্রাইভ করে, আর সবচেয়ে ভালো চালায় ও সবার থেকে।
হ্যাঁ, ওর সিংড়া, রাজশাহী টু নাটোর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে। তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় না।
আচ্ছা, ভাইয়া যেটা খুব বলতেছে যে আমাদের মাজদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম। আসলে আমার উপর দিয়ে ফাড়া যাচ্ছে এটা সত্যি, আমার উপর নজর লাগছে এটাও সত্যি। কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে, কিন্তু সেটা লাগে নাই। এজন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম, কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি, জানি না কেন। তো নজরটা লেগে গেছে। মাজদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের, জানেন আপনারা সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল, তো হাজবেন্ড ওয়াইফের আর কি। তো ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে। যাই হোক, পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাবো। তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই। পরে বলছে তাহলে অন্য কোথাও ট্যুরে যাই। সেই ট্যুরের কথা আসতে আসতে এই বাইকের ট্যুরটা আসছিল।
ওকে যেখানে যেখানে যেতে বলি ও সেখানেই না করে। কক্সবাজার বললাম যে চলো টুকটুক, মানে একটা রেস্টুরেন্ট আছে।
আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম। আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজেক গেছে, কক্সবাজার ঘুরছে।
আমি গোটা বাংলাদেশে আমার হচ্ছে 2014 সালে মধ্যে আমার মানে আমি একটা বাইকার ছিলাম এবং স্টান্টার ছিলাম।
আমারও ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতো।
হ্যাঁ, তো আমি ছোটবেলাতেই 14 সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ। এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা বা ইয়া ছিল। আমি যে এখন বাইক খুব কম চালাই, তারপরেও আমার বাসাতে তিনটা বাইক।
দেখেন, আমরা যদি, আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে, আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদেরকে না বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে, কেন ঘুরতে গেছে, মানে নর্মালি যেটা টোল সেটা করতো, সেখানে একজন মারা গেছে, তাও আমারই ভাই। তাহলে আমাকে দায়ী করছে সবাই। আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে। মানে মনে হচ্ছে যে আপনারা আমাকে দায়ী করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না, আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে। মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে। কিন্তু আমার চাচা চাচি, মানে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, এরা কখনোই আমাদেরকে দায়ী করেও নি, মানে এলাকার মানুষও না, কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি। তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি, সব স্বপ্ন। তারপরও জানি না কেন মানুষ আমাদেরকে দোষ দিচ্ছে।
আর আমার আরেকটা জিনিস মনে হচ্ছে,
কষ্ট তো আমিও পাইছি না, ও আমার ভাই না, ও আমার সাথে থাকতো সবসময়।
আমার আরেকটা জিনিস মনে হয় যে নেগেটিভিটি যেটা ছড়াচ্ছে, আমাদের কিন্তু পেজ একটা, টোটালে পেজ হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে রিলস সারি, একটাতে বড় ব্লগ সারি, আর বাকি 65 থেকে 68টা পেজ আছে আমাদের ফেক পেজ।
হ্যাঁ,
তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে। আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকুক, একটা মাইকে থেকে কিছু, কারণ আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই, মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে ছিটকে পড়ে আছি।
কিছুই দেইনি আমি। আমি তো সূর্যের আলো দেখলে আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে 2 বছর আগে, তো তখন থেকে 2 দিন আগে, মানে ও মারা যাওয়ার 3 দিন আগে, মানে 13 তারিখে ওর সাথে আমার কথা হয়েছে, ভাই শোনো, তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে দেও, তাছাড়া কখনো যেও না, এরকম একটা কথা হয়েছে। তো ও বলছে দেশ ভাই আমি তোমাকে ছেড়ে পাগল হয়েছে কোনোদিন যাব। তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে, তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি 40,000 টাকা বেতন পায়, সেটাও যদি তোমাকে দেওয়া লাগে, তুমি আর সোহাগ যেন আমাকে ছেড়ে কখনো যাও না, কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু। সোহাগ আমার শালা হয়, ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে, আর শাওন আসতেছে 2 বছর থেকে।
আমার বিয়ের 2 বছর ধরে থাকে আমাদের সাথে, কিন্তু আমার বিয়ে হয়েছে 9.5 বছর প্লাস। তখন থেকে ওকে আমি দেখি, গ্রামে যাই, ওকে আদর করি, ভালোবাসি। আমার দেবর হতে পারে সম্পর্কে, কিন্তু আমার সন্তানের মতো। আমার কোলে ওর জীবন গেছে, আমি দেখছি ওর রক্ত আমি মুছছি। তো আমি কষ্ট পাচ্ছি না, কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ, আমার না, আমার কাছে আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই। আমার কাছে জীবন গেছে ওর, আমার কোলের ওপর।
আচ্ছা বিথি আপু, আপনারা কি তাদের পরিবারের সঙ্গে একটু কথা বলতে পেরেছেন বা পরিবারের কি অবস্থা একটু জানতে চেয়েছেন?
অবশ্যই আমরা তো
পরিবারের আমি 3টা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে, মানে আমার চাচি হয়তো, তো
আমরা 2 দিন ওখানেই ছিলাম চাচা চাচির সাথে।
আপনার চাচির কিছু অভিযোগ আছে সেটা হ্যাঁ একটু বলেন। হ্যাঁ বলেন বলেন আপনি আপনার চাচির সম্পর্কে।
জি, আমার চাচি 3-4টা কথা বলছে। তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি, বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি।
কেউই দোষারোপ করেনি।
রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা, তোমরা নিজেদেরকে অপরাধী ভেবো না, কারণ শাওন হয়তো বা 40 দিন আগেই বুঝতে পারছে যে ও মারা যাবে, এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে, কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে। এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আম্মা তুমি একটা বোন নাও। তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি বাচ্চা কাচ্চা নিব। তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না, এক সময় পস্তাবা, এই কথা বলছে। তারপর বলছে ওর ছোট ভাইয়ের নাম হচ্ছে
এগুলো চাচা চাচি সবাই শুনবে। চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমাকে শাওন বলছে বাচ্চা নিচ্ছিস না তো, মেয়ে নিচ্ছিস না, দেখিস পস্তাবি, এরকম কথা বলে গেছে।
পস্তাবি। তারপর আর একটা কথা বলছে ও যে হচ্ছে ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম। তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে।
সিয়াম করবে।
তো চাচি এগুলা বলতেছে আর আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে, তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো। তারপর ওর প্রোফাইলে 2 দিন আগে আমি দেখলাম, মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেথ স্লো লেখা আছে, মানে ডেথ স্লো, তো হচ্ছে মৃত আত্মা। দেখেন ও 3 দিন আগে ওটা লেখছে, তারপর আবার 3-4 দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে।
হাসি থেকে যাবে। ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে, এগুলো আমি ভাবছি না। আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে, আমাদের জিনিস চলে গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা পস্তাচ্ছি। আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার, এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে। ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না। সবকিছুই ভালো ছিল, আসার পথে জীবনটা চলে গেল।
আচ্ছা বিথি আপু, আমরা একটু জানি যে একটু বলবেন আপনি, সবকিছু উপরওয়ালার ইচ্ছায় হয়, উপরওয়ালার ইচ্ছার বাহিরে কোনো কিছু হয় না।
আপু একটু এদিকে তাকায় কথা বলবেন।
তো যা হওয়ার হয়ে গেছে, আপনাকে কেন দায়ভার আপনাকে বহন করতে হবে, কেন আপনার উপর দোষারোপ চাপাচ্ছে, এটা আমি একটু জানতে চাইবো।
অবশ্যই।
এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যিনি চলে গেছে তার পরিবারের সঙ্গে আপনাদের কি কথা হয়েছে, বা তার পরিবারের আয়ের উৎস ছিল তিনি একজন, বা তার পরিবারের আপনারা কোনো দায়ভার নিবেন কিনা, বা পরিবারের পাশে থাকবেন কিনা?
হ্যাঁ, আমাকে হয়তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এই কারণে হয়তো বা আমাদের ট্যুরে তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা, বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা নিজেরাই লাশ নিয়ে গিয়েছি, অ্যাম্বুলেন্সে ফ্রিজে তার লাশ ছিল, ওখানেই আমরা দুইজন মিলে বসে।